নতুন দল তৈরি করতে চলেছেন suvenduadhikari? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুহূর্তে রাজ্য রাজনীতির একেবারে চর্চিত বিষয় বঙ্গ বিজেপির যিনি একেবারে গুরুত্বপূর্ণ নেতা suvenduadhikari BJP ত্যাগ করে নতুন কোন দল কি তৈরি করবেন, এমন গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে বিজেপির অন্দরেই কান পাতলে। সবটাই জানাবো বিস্তারিত আপনাদের। আপনারা দেখছেন N24 TV। শুরুতেই যে কথা বললাম, নতুন কোন দল কি রাজ্যে তৈরি হতে চলেছে, আর যদি তৈরি হয় সেটি কি তৈরি করবেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari? এই মুহূর্তে বঙ্গ বিজেপির মধ্যে বেশ কোন্দল কিন্তু শুরু হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari এবং রাজ্য সভাপতি sukantamajumdar, যদিও তার রাজ্য সভাপতিত্বের মেয়াদ সম্পূর্ণ হয়েছে, কিন্তু নতুন কোনো রাজ্য সভাপতি নতুন করে নিয়োগ হয়নি, সেই কারণে এখনো পর্যন্ত তিনি রাজ্য সভাপতির দায়িত্ব পালন করছেন। তো সেই sukantamajumdar এবং শুভেন্দু অধিকারীর মধ্যে একটা কোন্দল বা গন্ডগোল কিন্তু আমরা দেখে আসছি বেশ কিছুদিন ধরে। অন্যদিকে বিরোধী দলনেতা যিনি আবার তৃণমূল থেকে এই বিজেপি দলে চলে এসেছিলেন, আর সেই তৃণমূল থেকে আসা নেতা শুভেন্দু অধিকারীর ওপর বিজেপি, কেন্দ্রীয় বিজেপি তারা অনেকাংশে ভরসা করে ফেলেছিলেন, ভরসা করেছিলেন যে রাজ্যে ভালো ফলাফল হতে হলে শুভেন্দু অধিকারীর হাত ধরেই হবে, বা যদি ক্ষমতায় আসতে হয় শুভেন্দু অধিকারীর হাত ধরেই তারা রাজ্যে ক্ষমতায় আসবে, কিন্তু তা হয়নি। sukantamajumdar যিনি বর্তমানে রাজ্য সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন, তিনি তার যে রাজনৈতিক ক্যারিয়ার সেটা যদি দেখতে চাই, দেখা যায় সেখানে suvenduadhikari অনেকাংশে তার থেকে এগিয়ে। কারণ suvenduadhikari বহু কাল ধরে তৃণমূল কংগ্রেস করে আসছেন এবং তৃণমূল কংগ্রেস শুধু করছেন তা নয়, তৃণমূল কংগ্রেসের হয়ে সাংসদ, বিধায়ক, এমনকি মন্ত্রীও ছিলেন। তিনি বিভিন্ন জেলার সংগঠনের দায়িত্ব সামলেছেন। তৃণমূল কংগ্রেস বিভিন্ন গুরু দায়িত্ব তার উপর অর্পণ করেছিলেন। বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় তার অর্থাৎ শুভেন্দু অধিকারীর চোখ দিয়েই বিভিন্ন জেলার খবরাখবর বা বিভিন্ন জেলার পরিস্থিতি দেখতেন। suvenduadhikari বিজেপিতে আসার প্রধান কারণ হিসেবে বলা যায় যে তার উচ্চ আকাঙ্ক্ষা এবং যে পলিটিক্যাল যে খিদে, সেইটার আশায় বা সেই আশায় তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। হয়তো তিনি শেষ মুহূর্তে বুঝতে পেরেছিলেন তৃণমূলে থাকলে তার যে মনের যে সুপ্ত বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সেগুলো পূর্ণ হবে না। তো যথারীতি তিনি বিজেপি দলে যোগদান করে, যখন এ রাজ্যে বিজেপি একটা ভালো পজিশনে ছিল, হাওয়া উঠেছিল যে বিজেপি ক্ষমতায় আসছে, এমনকি হয়তো বিজেপি ক্ষমতায় আসলে তিনি একজন মুখ্যমন্ত্রীর দাবিদারও হয়ে উঠতে পারতেন, যদিও বিজেপি এ রাজ্যে 21-এ ক্ষমতায় আসতে পারেনি। তারপরে শুভেন্দু এবং সুকান্ত এই দুই নেতার ওপর নির্ভর করে, দুই নেতার সঙ্গে বা দুই নেতাকে সামনে রেখে ভোটে লড়ে বিজেপি। আর ভোটে লড়ার পর একের পর এক নির্বাচন, সে আপনি 2024-এর লোকসভা নির্বাচন বলুন কিংবা বিভিন্ন উপনির্বাচন, পৌরসভা নির্বাচন থেকে শুরু করে গ্রামগঞ্জের যে কোনো নির্বাচন, সমস্তটাই মুখ থুবড়ে পড়েছে বঙ্গ বিজেপি। তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে এই দুই নেতার পরিচালনা নিয়ে। তারা ঠিকভাবে দল পরিচালনা করতে পারছেন না। দিলীপ ঘোষের সময় আপনারা জানেন যে রাজ্যে বিজেপি অত্যন্ত ভালো একটা পজিশনে এসেছিল, কিন্তু সেই পজিশন বা সেই পর্যায় ধরে রাখতে পারেনি বঙ্গ বিজেপি। বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, একদিকে যেমন বিরোধী দলনেতার লবি, অন্যদিকে রাজ্য সভাপতি sukantamajumdar লবি। কয়েকদিন আগেই গত মঙ্গলবার সল্টলেকের একটি হোটেলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সাথে কেন্দ্রীয় পর্যবেক্ষক সহ রাজ্যের বিভিন্ন সাংসদ, অর্থাৎ বিজেপি সাংসদ বিধায়করা সকলে একত্রে একযোগে হয়ে একটি সাংগঠনিক বৈঠক করেন। সেই সাংগঠনিক বৈঠকে উপস্থিত হননি বা হতে দেখা যায়নি শুভেন্দু অধিকারীকে। সমস্ত বিধায়ক সাংসদরা থাকলেও বিরোধী দলনেতা অনুপস্থিত। এই নিয়ে সাংবাদিকরা যখন সুকান্ত মজুমদারের কাছে জানতে চায় বা প্রশ্ন করে, sukantamajumdar জানায় যে বিরোধী দলনেতার এই মিটিংয়ে থাকার কোনো কথা না, তার থাকাটার এখানে প্রয়োজন নেই, তিনি অন্য কাজে ব্যস্ত, তিনি অন্যতম ব্যস্ততম নেতা। সুকান্ত মজুমদারের কথার মধ্যে কিন্তু একটা কটাক্ষের সুর একটু হলেও বোঝা গেছে।
উনি ব্যস্ততম নেতা, উনি এই যে আমাদের মিটিং বা এই যে আমাদের বৈঠক হয় এটা দীর্ঘক্ষণ ধরে চলে, তো এই দীর্ঘ সময় ওনার পক্ষে দেওয়া সম্ভব নয়, উনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। তো এই সমস্ত কথা sukantamajumdar বলেছে, আর এতেই কিন্তু একটা দ্বন্দ্ব বা একটা কটাক্ষের সুর বা কটাক্ষ কিন্তু প্রকাশ পেয়েছে এই সুকান্ত মজুমদারের কথায়। তিনি কি বলছেন sukantamajumdar, একবার শোনাবো আপনাদের।
সাংগঠনিক বৈঠকে উনি কমফোর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
ব্যস্ততম। শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য, উনি কমফোর্ট ফিল করেন না, অর্থাৎ স্বাচ্ছন্দ্য বোধ করেন না এই সমস্ত বৈঠক। বিজেপির বৈঠক হচ্ছে, বিজেপির একজন নেতা তিনি কমফোর্ট ফিল করেন না বা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, এটা বলছে কোনো অন্য দলের নেতা না, এটা বলছেন বিজেপিরই নেতা। তাহলে কি পর্যায়ে একটা দ্বন্দ্ব পরস্পরের মধ্যে, সেটা কিছুটা হলেও কিন্তু আমাদের যারা রাজনীতি সচেতন মানুষ তাদের কাছে পরিষ্কার হয়েছে। এর প্রত্যুত্তর শুভেন্দু অধিকারীও দিয়েছে, সে বিষয়ে আসছি। তবে যে বিষয়টা নিয়ে আমি আজকের প্রতিবেদন শুরু করেছিলাম, নতুন দল তৈরি হবে পশ্চিমবঙ্গে, আপনারা জানবেন শুধু আমরা নয়, বিভিন্ন বড় বড় মিডিয়া থেকে শুরু করে ছোট ছোট ইউটিউব চ্যানেল থেকে শুরু করে টিভি চ্যানেল, প্রত্যেকেই দেখিয়েছিল পশ্চিমবঙ্গের নতুন রাজনৈতিক দল তৈরি হতে চলেছে। কিছুদিন আগে দেখলাম যে পশ্চিমবঙ্গে একটি টিজেপি নামে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। যদিও এই রাজনৈতিক দলের সঙ্গে কোনোভাবে বিজেপি বা তৃণমূলের সরাসরি কোনো যোগাযোগ নেই, কিন্তু এর পরেও একটা প্রশ্ন উঠেছে বা গুঞ্জন শোনা যাচ্ছে যে নতুন রাজনৈতিক দল এই বঙ্গে উদ্ভব বা আত্মপ্রকাশ করতে পারে, আর সেই দল কার হাত ধরে আসবে, এই প্রশ্ন এখন রাজনৈতিক মহলে। শুভেন্দু অধিকারী কি এই নতুন দল তৈরি করতে পারে, এমনটা কিন্তু জল্পনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ শুভেন্দু অধিকারী এমন একজন ব্যক্তিত্ব যিনি কারোর অধীনে থেকে রাজনীতি করাটা হয়তো স্বাভাবিকভাবে পছন্দ করেন না। বঙ্গ বিজেপিতে তিনি নিজেকে বড় নেতা বা বড়, নিজেকে সবসময় সামনের সারিতে নিজে থেকেই তুলে ধরার চেষ্টা করেন, এটা আমাদের কাছে পরিষ্কার। তিনি অন্যের অধীনে থেকে রাজনীতি করবেন এই রকম হয়তো তার মধ্যে নেই, কিন্তু তবুও আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় তিনি রাজনীতি করেছেন। একমাত্র তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিজের রাজনৈতিক গুরু হিসাবে মেনেছিলেন। যদিও তারপরে আমরা দেখি যে তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব শেষে তিনি মেনে নিতে পারেননি, আর সেই কারণেই তিনি কিন্তু দলত্যাগও করেছিলেন এবং বিজেপিতে যোগ দিয়েছিলেন উচ্চ আকাঙ্ক্ষা আশা নিয়ে। কিন্তু সেই বিজেপিতেও তার উচ্চ আকাঙ্ক্ষা আশা তা এখনো পর্যন্ত পূরণ করা সম্ভব হয়নি। এখন বিজেপিতে এসেও তার সাথে মতের অমিল বা তার সাথে একটা কোন্দল গন্ডগোল দেখা যাচ্ছে সভাপতি বা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তিনি স্বাভাবিকভাবেই যেমন তৃণমূলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব মানতে পারেননি, ঠিক সেইভাবে বিজেপিতে সুকান্ত মজুমদারের নেতৃত্ব মানবেন এ কথা সত্যি একটু অকল্পনীয়। তো সেই কারণে তার আর সুকান্ত মজুমদার অর্থাৎ রাজ্য সভাপতির মধ্যে বারবারই একটা সংঘাত বেঁধে যায়, যা এতদিন পর্দার আড়ালে ছিল। এই মঙ্গলবারের যে সাংবাদিক সম্মেলন, সুকান্তর ওই কথাই তা কিন্তু বাইরে বেরিয়ে আসে। suvenduadhikari যে সুকান্ত মজুমদারের কটাক্ষ, তার উত্তর দিয়েছেন। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
sukantamajumdar আজকে বলেছেন যে আপনি দলীয় সাংগঠনিক ইসে কর্মসূচিতে থাকেন না, যেখানে মিটিং ফিটিং হয়, আপনার এটা মানে কমফোর্ট জোন নয়।
কমফোর্ট জোন
তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে হবে? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে।
আমার হাতটা আটকে দিয়েছে তো সামনে সিকিউরিটি।
আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে হবে।
শুনলেন suvenduadhikari, তিনি তার প্রত্যুত্তরে কি জবাব দিয়েছেন সেটা আপনাদের শোনালাম। তো এখন সবচেয়ে বড় প্রশ্ন, 26-এর আগে এমনি বঙ্গ বিজেপির টলমল অবস্থা একটা বঙ্গে, তো 26-এর আগে রণকৌশল সাজাতে বা সংগঠনকে জেলায় জেলায় সংগঠন ঢেলে সাজাতে একটা মিটিং বা বৈঠক sukantamajumdar করছেন, আর সেখানে উপস্থিত নেই বিরোধী দলনেতা। তো যাই হোক, এখন প্রশ্ন, বড় প্রশ্ন, সুকান্ত মজুমদারের যে সভাপতিত্ব, এটা কি suvenduadhikari মেনে নেবেন? বা অদূর ভবিষ্যতে sukantamajumdar যদি সভাপতি না হয়, অন্য কোনো বিজেপির নেতা যদি সভাপতি হয়, সেক্ষেত্রে তার সাথেও কি এই একই রকম অমিল বা একই রকম ব্যবহার বা একই রকম পরিস্থিতি দেখা যাবে suvenduadhikari? তো সবটাই কিন্তু একটা প্রশ্নের মুখে। তাহলে অদূর ভবিষ্যতে কি বাংলা আবারও একটা বড়সড় কিছু দেখতে চলেছে? নতুন দল, জল্পনা, এই সমস্ত কি সত্যি হবে? এই গুঞ্জন কি বাস্তবে রূপ পাবে, নাকি এই সমস্তটাই মিথ্যা, সমস্তটাই বৃথা যাবে এবং শুভেন্দু অধিকারী বিজেপিতে খুবই ভালোভাবে, অর্থাৎ নিজেকে কম্প্রোমাইজ করে, যেটা বললেন সুকান্ত মজুমদারের কথাই যে কমফোর্ট ফিল করেন না, তো শুভেন্দু অধিকারী নিজেকে কমফোর্ট ফিল করিয়ে বিজেপিতেই থেকে যাবে। সবটাই আমরা নজরে রাখবো, আপনারাও নজরে রাখবেন এবং আমাদের চ্যানেল N24 TV দেখতেই হবে। তাহলে আরো আরো নতুন নতুন এই ধরনের তথ্য বা এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা উপহার পাবেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। আবার আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে।